হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে বিজয়া দশমী। তো বিজয়া দশমীর দিন বিকেলবেলায় আমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে গিয়েছিলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমরা চলে গেছিলাম সাঁইথিয়া ঠাকুরগুলো দেখতে। তো প্রথমেই আমরা চলে গিয়েছিলাম সাঁইথিয়ার অরুণোদয় ঠাকুরটা দেখতে। তো এই থিমটা মানে নদীঘাট থেকে উঠেই তোমরা দেখতে পাবে। তো এখানকার থিমটা বেশ ভালোই করেছে। আর এখানকার মানে থিমটা মানে নারী শক্তিকে নিয়ে করা হয়েছিল। তো এখানে নারী শক্তির একটা দুর্গা প্রতিমাও করা হয়েছিল। তো এখানকার প্রতিমাটা বেশ ভালোই লেগেছে। তো তারপরে আমরা চলে গিয়েছিলাম সাঁইথিয়ার রেল স্টেশনের ঠাকুরটা দেখতে। তো এটা সাঁইথিয়া রেল স্টেশনের সামনেই এই থিমটা হয়েছিল। তো এখানে মহাভারতে ঘটে যাওয়া কিছু দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো মানে দুর্গাপুজোতে এরকমভাবে মানে নিজেদের সংস্কৃতিকে তুলে ধরে রাখা একটা সুন্দর চিন্তাভাবনা। তো এখানকার ঠাকুরটাও বেশ দেখো ভালোই করেছে, খুবই সুন্দর করেছে। তো তারপরে আমরা চলে গিয়েছিলাম সাঁইথিয়ার অগ্রণী সমাজ ঠাকুরটা দেখতে। তো এখানকার এবছরে থিম করেছিল দিল্লির লালকেল্লা। তো এখানকার থিমটাও বেশ ভালোই লেগেছে। তো দেখো, তো দেখে পুরো একদম দিল্লির লালকেল্লাই লাগছে, মানে ভীষণই সুন্দর লাগছে। আমার তো বেশ ভালোই লেগেছে। তো এখানকার দুর্গা প্রতিমাটা দেখো, এক মানে কি অপূর্ব মায়ের মানে মুখশ্রীটা, মানে এখানে এত সুন্দর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার ভীষণই ভালো লাগে, তোমাদেরকে ক্যামেরায় আমি এত ভালো দেখাতে পারছি না। তো তারপরে আমরা এখানে এগরোল খেয়ে নিয়েছিলাম। তো এগরোল খাওয়ার পরে আমরা ফুচকাও খেয়ে আমরা বাড়ি চলে গেছিলাম। তো ফুচকা খাওয়ার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ তখন আমার ফোনটা চার্জ একদমই শেষ হয়ে গিয়েছিলো। তো তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি চলে এসে এখানে আমাদের পাড়াতে দেখছি ঠাকুর এসছে। তো এখানে দেখো মানে ঠাকুর সব বেরিয়ে গিয়েছে বিসর্জনের জন্য। তো এটা যে আমাদের বললাম যে এটা মানে আদি ঠাকুর, তোমাদেরকে আমি অষ্টমীর ভ্লগেও তোমাদেরকে দেখিয়েছি। তো এখানে আমরা সবাই প্রণাম করে নিলাম। তো চলো, টাটা।